আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন। বর্তমানে যে পরিস্থিতি, যে গরম, আসলে এই গরমে আসলে থাকাটা খুবই দুরূহ ব্যাপার হয়ে গেছে। বর্তমানে প্রচণ্ড গরম। এই গরমে আসলে মানুষ থাকতে পারছে না। তার কারণ বর্তমানে আসলে দিনের পর দিন আসলে তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। তো এই গরমে আর একটা গরমে সবমাত্র চলে আসলো, সেটা হচ্ছে যে বর্তমানে আপনি যে গরমে এসি ব্যবহার করবেন, সেজন্য কিন্তু এসির উপর কিন্তু শুল্ক বাড়িয়েছে। আপনারা জানেন যে এসি যে কিনতে যাবেন, বর্তমানে এসির যে দাম, কিছুদিন পরে আর এসির দাম কিন্তু আরও বেড়ে যাচ্ছে। তাছাড়াও আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে আসলে সিমের মূল্য বৃদ্ধি পাবে, ডাটা এন্ট্রির মূল্য বৃদ্ধি পাবে। তারপরে আপনারা হচ্ছে সিগারেট খাবেন, সিগারেটের কিন্তু শুল্ক বৃদ্ধি পাচ্ছে। তে বর্তমান যে পরিস্থিতি, আসলে এই পরিস্থিতি আসলে মানুষ যে একটু আরামে থাকবে, কিছু ঠান্ডা পানীয় পান করবে, সেজন্য কিন্তু সে তার উপরও কিন্তু কর বৃদ্ধি পাচ্ছে, বেড়েছে। তো এমন একটা অবস্থা, হতাশাগ্রস্ত অবস্থা, আসলে এই অবস্থায় কীভাবে আসলে মানুষ জীবনযাপন করবে, এটা কিন্তু অস্বাভাবিক একটা পর্যায়ে চলে এসেছে। তো এই পরিস্থিতিতে আসলে কি করা উচিত আসলে আমরা জানি না, কিন্তু বর্তমানে মধ্যবিত্ত পরিবারগুলো যে একটা অসহনীয় অবস্থায় রয়েছে এবং ছোটোখাটো পরিবারগুলো যে অবস্থায় আসলে রয়েছে, আসলে এটা বলার মতো না। দিনের পর দিন যে হারে আসলে নিত্য প্রয়োজন জিনিসের দাম বৃদ্ধি পাচ্ছে, সেটা আসলে বলার মতো না। দিনকে দিন আসলে কিন্তু জিনিসের দাম বৃদ্ধি পেয়ে চলেছে। তো আসলে এই অবস্থায় কি করা উচিত আসলে আমার জানা নেই। আসলে সরকার আসলে কি করতেছে সেটা বুঝতে পারছি না। কিন্তু এরকম অবস্থায় চলতে গেলে আসলে দেশের সংকট বেড়ে যাবে। মানুষের অস্বস্তির পরিমাণ কি এমন একটা অবস্থায় চলে যাবে, আসলে তখন কিছু করার থাকবে না।